কোনো কিছু চিন্তিত হবেন না। দু হাজার দুইয়ের ভোটার লিস্টের এই ছজনের নাম থাকলে ফর্ম ফিল আপ করে জমা দিবেন। আপনি নাগরিক ছিলেন, আছেন, আগামীতেও থাকবেন। কেউ আপনাকে ও দাদাগিরি দিয়ে আপনাকে দমাতে পারবে না। দাদাগিরি তো আমরা দেবো, আমরা ভারতীয় নাগরিক। কথা বলেন না কেন? টোটোতে, অটোতে, বাস স্ট্যান্ডে, লোকাল ট্রেনে দাদাগিরি আমরা দেব, আমরা ভারতীয় নাগরিক। হ্যাঁ, যারা ভারতীয় হবে তারা দিবে, সে যে জাতের হোক, যে ধর্মের হোক, যে সম্প্রদায়ের হোক, যে রিলিজিয়াসের হোক। হুজুর কেবলা আসবে, কালেকশন করবে। আর খানকা শরীফের Jolsa অনেক বক্তা মাশাআল্লাহ। কি ভাই কথা ঠিক না? একটু সকলের সুযোগ হলে একটু আলোচনা করলে ভালো মাশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করেন, সকলে বলেন আমিন। আমার কথা রাগ করলেন নাকি? আমি যখন প্রোগ্রাম নেই তখনই বলেছিলাম বাবু সাড়ে দশটা বেশি এক মিনিট থাকতে পারবো না, কেন সেই সাতুলিয়া ওখানে এগারোটার পর পর টাইম দিয়ে আছে। কথা বুঝতে পারছেন? মিনিমাম তো এক ঘন্টা তো লাগবে রে বাবা, আরো বেশি লাগবে তো কম নয়। তো যাই হোক, এগারোটার পরে টাইম তো এখানে দেওয়া আছে। তো বিদায় নেব, সকলে একটু আগিয়ে আসেন, হুজুর কেবলা আসবে। তার আগে হয়তো কেউ কিছু আলোচনা রাখবে, চাহাজান হুজুর কেবলা এসে কিছু আলোচনা করে ইনশাল্লাহ আপনাদের খেদমাতে পরপর উলামা হযরত আছে। আমার কথা কি রাগ করে ফেললেন নাকি আপনারা? হ্যাঁ, রাগ করে ফেললেন। একটু আগিয়ে আগিয়ে আসেন, সামনের জায়গাটা একটু ভরুন, একটু আগিয়ে আসেন না, পিছন থেকে একটু নেবে পড়ো। এ বাবুরা নেবে পড়, এরম করিস কেন তোরা? আয় চলে, মাঝখানটা একটু ভরে নে, সকলে ভরে নেন, নেবে পড়ে। সব তো মাথায় এখন S I R নাকি ঘুরছে মাথায় S I R, কোনো চিন্তা করার নেই। ও নিজের পায়ে নিজে কুড়ুল মেরে বসে আছে। শুধু এইটুকুন বলে দিলাম, আর কিছু বললাম না। কথা বুঝতে পেরেছেন? বাঁশ কেন ঝাড়ে বাকিটা আর বললাম না। ও খালি চক্রান্ত করে টুপিওয়ালা দাড়িওয়ালা লুঙ্গি বাহিনীকে কি করে সাইজ করব, ঘুরিয়ে এখন নিজেরাই সাইজ হয়ে গেছে। কথা বুঝতে পেরেছেন? ঘুরিয়ে এখন নিজেরাই সাইজ হয়ে গেছে। কেন মুসলমান দু হাজার দুইয়ের পরে ভোটার লিস্টের নাম তুলেছে, তার বাপ মা দাদু দাদি নানা নানি এরকম দূরবীন দিয়ে দেখতে হবে। কি কথা ঠিক বলছি না? মুসলমান দু হাজার দুইয়ের পরে নাম তুলেছে, SIR এর যেটা এখন শর্ত, গাইডলাইন যেটাকে বলে, দু হাজার দুইয়ের পরে মুসলমান নাম তুলেছে, বাপ মা দাদা দাদি নানা নানি, এই ছজনের নাম যদি থাকে যে কোনো একজনের, ওই ভোটার লিস্টের ওই পেজটাকে জেরক্স করে যে ফর্মটা বিএলও দিচ্ছে ওটাতে ইনক্লুড করে ফর্মটা ফিল আপ করে জমা দিলেই হয়ে গেল। এই রকম মুসলমান একজন যদি দেখাতে পারেন দূরবীন দিয়ে, কেন আমার মনে হয় ওই গবেষণা করেও খুঁজে পাওয়া মুশকিল আছে।
আর যাদেরকে অনুপ্রবেশকারী বলছেন, ও তো কাজ করতে এসছে, ওরা ভারতে সিটিজেন হতে আসেনি, ও যেভাবে এসছে সেভাবে চলে গেছে। ওরা দেখেন না মিডিয়া একটা গোটা বস্তি ফাঁকা হয়ে গেল, গেল কোথা? ওরা তো সিটিজেন নিতে আসেনি, ওরা তো চিন্তা করছে হাওয়া খারাপ, পেটের দায়ে পড়ে থাকি, এখানে কাজকর্ম করব। ওখানকার নথি ওরা সব ঠিক রেখে দিয়েছে, টুক করে ওদিকে গিয়ে টপকে গিয়ে আবার সুখ করে বসে আছে। এখন যারা ওই বুঝতে পারছেন, আর বললাম না, একটা কথা আছে, করতে গয়ে গারু হো গয়া ভার। কথা বুঝতে পেরেছেন? যাই হোক, তারপরেও আমরা কখনো চাইবো না সে যে জাতের হোক, যে ধর্মের হোক, যে সম্প্রদায়ের হোক, যে রিলিজিয়াসের হোক, আমরা কোশ্চিন কালেও কোনোদিন চাইবো না যে তারা বিপদগ্রস্ত হোক। আমরা চাইবো প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ যারা ভারতের নাগরিক, ভারতীয় নাগরিক, এই ভারতীয় নাগরিকদের SIR এর কারণে যেন কোনো সম্প্রদায়ের মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, এটা আমাদের চাহিদা। কত সুন্দর যুক্তি দিয়ে দিচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, এখন নাই যদি কারো ও অসুবিধা হয় ওটা পরবর্তীতে সিএ এর মাধ্যম দিয়ে আবার নতুন করে গুছিয়ে তোমরা ফর্ম ফিল আপ করবে, তোমাদেরকে নাগরিকত্ব দিয়ে দিবে। ও টাকলার ব্রেন, ও টাকলা, ওর ব্রেন, ও তো পাগল একটা। একটা ভারতীয় নাগরিক সে নিজে বলছে আমি ভারতীয় নয়, আমি বিদেশি, আমাকে নাগরিকত্ব দেওয়া হোক। এই কথাটা যদি কেউ বুঝে তো সব ক্লিয়ার হয়ে যাবে। আমার কথাটা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন? যদিও এই কথাগুলো এখানে জালসার মাহফিলে আমি বলাটাকে শোভনীয় মনে করি না, তারপরে সচেতন করার জন্য, যেহেতু একটা প্যানিক তৈরি হচ্ছে, বহু মানুষ সুসাইড করেছে, জান দিয়েছে, একটা প্যানিক তৈরি করার কিছু নেই, কোনো কিছু চিন্তিত হবেন না। দু হাজার দুইয়ের ভোটার লিস্টের এই ছজনের নাম থাকলে ফর্ম ফিল আপ করে জমা দিবেন, আপনি নাগরিক ছিলেন, আছেন, আগামীতেও থাকবেন। কেউ আপনাকে ও দাদাগিরি দিয়ে আপনাকে দমাতে পারবে না। দাদাগিরি তো আমরা দেবো, আমরা ভারতীয় নাগরিক। কথা বলেন না কেন? টোটোতে, অটোতে, বাস স্ট্যান্ডে, লোকাল ট্রেনে দাদাগিরি আমরা দেব, আমরা ভারতীয় নাগরিক। হ্যাঁ, যারা ভারতীয় হবে তারা দিবে, সে যে জাতের হোক, যে ধর্মের হোক, যে সম্প্রদায়ের হোক, যে রিলিজিয়াসের হোক। কিন্তু আমাদেরকে উদ্বাস্তু বলে করে, আমাদেরকে আপনার অনুপ্রবেশকারী বলে মনে করে রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যের উপরে অ্যাটাক হয়েছে। বাংলা কথা বললে একটা দেশের নাম দিয়ে বলা হচ্ছে ওই দেশ থেকে এসেছে। এই উড়িষ্যা ভুবনেশ্বরে বাড়িকে বাড়িকে মারা হয়েছে। এবার তো প্রমাণ দেবো, আসো, আল্লাহ যা করে ভালোর জন্য করে। কথা ঠিক না বল? এই কথা বলে না কেন? কথা ঠিক না বল? এসো মামু, এবার দেখবো দু হাজার উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো বাহান্ন সালে ভোটার লিস্টে দেখছি দাদুজানের নাম, আলহাজার বড় হুজুর পীর কেবলা। কথা বুঝতে পেরেছেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানি নাম শুনেছেন? কথা বলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে একটা চুক্তি হয়েছিল ভারতে। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেই যুগের দলিল আমার বাড়িতে আছে। বাদশাহ ঔরঙ্গজেব আমার মোজাদ্দেদে জামানের ছ পোস্তের দাদা। বাদশাহ ঔরঙ্গজেব আমার মোজাদ্দেদে জামানের ছ পোস্তের দাদা, মেদিনীপুর মোস্তফা মাদানী রহমতুল্লাহ আলাইহি। বাদশাহ ঔরঙ্গজেবের, এই বাদশাহ ঔরঙ্গজেব পীর ভাই ছিলেন। বাদশাহ ঔরঙ্গজেব আর মোস্তফা মাদানী রহমতুল্লাহ আলাইহি দুজনে পীর ভাই ছিলেন। আমার মোজাদ্দেদে জামানের ছ পোস্তের দাদা আর বাদশাহ ঔরঙ্গজেব দুজনে পীর ভাই ছিলেন। মাসুম রাব্বানী হুজুরের হাতে বায়াত ছিলেন। ওই সময় বাদশাহ ঔরঙ্গজেব বলেছিল, আপনি কি নিবেন? উনি বলে, আমার কিছু দরকার না, আমি ওসব নেতৃত্ব টেতৃত্ব দিতে পারবো। বলে, যান, আপনাকে দিয়ে দিলাম। কয়েক হাজার তৌজি সম্পত্তি সেই যুগে নজরানা হিসাবে, হাদিয়া হিসাবে পীর ভাইকে দিয়েছিলেন। সেই দলিলটাও আছে। আমারটা বললাম, আপনি মন খারাপ করছেন নাকি? আপনারও আছে, খুঁজে দেখেন, সব স্বাধীনতার আগেকার দলিল ঘরে পাবেন। কি ভাই, কথা ঠিক বলছি না? একদম ঘাবড়াবেন না, একদম চিন্তা করবেন, খালি ফর্ম ফিল আপটা ঠিক করে করবেন। ফর্মটা আগে জেরক্স করে নেবেন, ওই যে ফর্মটা দিবে হুট করে লেগে বললে হবে না, আর একটা জেরক্স করে সুন্দর করে সাজিয়ে নিয়ে ফর্মটা যেন ভুল না হয়। আর বিএলওর সাথে সম্পর্ক ভালো রেখে ওকে বলতে হবে ঠিক মতন খবর টবর ঠিক, যেটা সঠিক সেটা দিবি, পাগলামি করবি না। কি কথা ঠিক না? পাগলামি করবি না, যেটা সঠিক সেটা দিবি। আমাকে যদি মনে হয় উদ্বাস্তু তাহলে উদ্বাস্তু লিখে দিবি, আর আমাকে যদি দেখে মনে হয় না জেনুইন সেটা দিবি। এই কথা বলে না কেন? রাগ করলেন? দুটো কথা দাঁড় করিয়ে বললাম না, এটা আপনাদের বোঝাবার জন্য। কেন এখন খুব চিন্তায় বেচারারা, সব চিন্তায় ঘরে ঘরে কাঁদছে। আমরা কোশ্চিন কালে কাউকে চাই না যে ভারত থেকে বিতাড়িত করা হোক, ভারতের নাগরিক যারা তারা যেন চক্রান্ত শিকার না হয়। বাকিগুলো যা আছে সেটা তো ভিন্ন বিষয়, সেখানে তো আমরা রাষ্ট্রীয় ব্যাপার, আমি কেন কথা বলতে যাব। কিন্তু সত্যকারের যারা ভারতীয় নাগরিক তাদের উপরে কোনো যেন অত্যাচার না হয়, মজলুম যেন তারা না হয়, তাদের উপরে যেন কোনো রকম প্রেশার ক্রিয়েট না করা হয়, যেটা সঠিক তাদের উপরে বিবেচনা করা হোক। চক্রান্তকারী চক্রান্তের শিকার কোন ভারতীয় নাগরিক SIR এর মাধ্যমে যেন না হয়, সে যে জাতের হোক, যে ধর্মের হোক, যে সম্প্রদায়ের হোক। কথা ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ পাক কবুল করেন। রাসূলের সামনে দাঁড়িয়েছি, সালাতু সালাম, আবেগ, দরদ, ভালোবাসা নিয়ে পড়েন। ইয়া নবী সালাম।
आपका तशरीफ लाना वक्त भी कितना सुहाना, नूर से जगमगा उठा जमाना, हूरे गाती थी ताराना। या नबी या रसूल या हबीब, ऐ सबा घर जाओ मदीना, तू नबी जी से एक कहना, आपका एक नाम लेवा, आपसे क्यों कह रहा था। या नबी या रसूल या हबीब, सलावतुल्लाह। সকলে একটু আগে আগে এসে বসেন, ছোট্ট করে একটু দোয়া করে দিই। সকলে একটু আগে আগে এসে।